আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, দেখা তো যাচ্ছে এখন সবাই ভালো আছেন, আর এটা তো জিজ্ঞাসা করারও কোনো কথা না। কেন এখন তো দেশের মানুষ সবাই খুশি খুশি খুশির ঠেলায় নাচতাছে। কেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করছে, রিজন দিয়ে দিছে, সরকারি থেকে রিজন দিয়ে চলে গেছে। এখন তো সবাই খুশি, তাই না? কেন ভালো দেশের ভালো তো কেউ চায় না। এখন তো সবার জ্বলন উঠে গেছে, সবার জ্বলতাছে যে দেশ উন্নতি হয়ে গেছে, দেশ এখন অনেক এগিয়ে, অনেক দূরে চলে গেছে, আমাদের দেশের অনেক উন্নতি হয়েছে, অনেক কিছু মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা করছে, কিন্তু ওগুলি মানুষের চোখে লাগে না, বুঝছেন? এই যে এত কিছু যে করছে আমাদের দেশে, নতুন এয়ারপোর্ট বানাইলো, তারপরে আবার এই যে পদ্মা সেতু বানাইলো, তারপরে যে চিটাং আনোয়ারা টানেল বানাইলো, তারপরে এই যে আরো অনেক কিছু করলো, নতুন নতুন রাস্তাঘাট বানাইলো বড় বড় যাতায়াতের জন্য, অনেক কিছু করলো, আমাদের দেশটাকে উন্নতি করে দিল। হ্যাঁ, এই যে দেশ গ্রামে, গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলে আগে ভালো করে কারেন্ট ছিল না, মানুষের বাতি ধরায় থাকতো, মোমবাতি ধরায় থাকতো, ঠিক আছে? মোবাইল চার্জ দেওয়ার জন্য অনেক দূরে যাইতে হইতো, বাজারে যাইতে হইতো, মার্কেটে যাইতে হইতো। ভালো করে লেপটিন ছিল না, লেপটিন মানুষের বাড়ি ঘরে দেশ গ্রামে, জানেন? এখন শেখ হাসিনা সরকার ক্ষমতা আসার পরে দেশ গ্রামে, গ্রাম অঞ্চলে wifi line, net, internet, wifi line, অনলাইনে বসে কাজ করে, কোনো জায়গায় যাইতে হয় না। এখন দেশ গ্রামে ঘরে ঘরে এসি, এগুলি কার দ্বারা তো হয়েছে জানেন? বিএনপির কারণে হয়েছে, আওয়ামী লীগের কারণে হয়েছে। যখন যখন বিএনপি ছিল, আরো আরো অনেক অনেক কি বলে পার্টি আসছিল, সরকার আসছিল, এত কিছু হয়েছিল বলেন? সবাই আসছে, কিন্তু সবাই দেশটাকে লুটে লুটে চলে গেছে। এখন শেখ হাসিনা মানুষের ভালো চাইছে, তার জন্য নাম খারাপ হয়ে গেছে। এখন শেখ হাসিনাকে মানুষ আর পছন্দ করে না, তাই না? কেন উনি তো উন্নতি করতেছে দেশ, তার জন্য অনেক মানুষের জ্বলতাছে। হ্যাঁ, উনি বিচার করছে যারা পাকিস্তানের সাথে হাত মিলাইয়া আমাদের দেশকে, রাজাকারের সাথে হাত মিলাইয়া আমাদের দেশের মানুষকে মারছে, আমাদের দেশের মানুষকে সাপোর্ট করে নাই, তাদের বিচার করছে। এটা তো কোনো এটা তো কোনো অন্যায় কিছু না, এটা তো দোষ করলে বিচার করবেই, যে কোনো দেশের সরকার যে দোষ করবে তার বিচার করবে।
এখন তারপরও সরকারে অনেক কিছু মাইনা নিছে। হ্যাঁ, আপনারা আন্দোলন করছেন আপনাদের কোটার জন্য, ওটার জন্য, এটার জন্য, তারপরে সরকার মাইনা নিছে অনেক কিছু, বলছে ঠিক আছে আপনারা আসেন বসেন। হ্যাঁ, সরকার একটা ভুল হইছে, উনি যদি এই কাজগুলি যদি আরো আগে করতো, এত এত এতটুকু দূরে না যাওয়ার আগে যদি আরো আগে করতো তাহলে কিন্তু এতটুকু হইতো না। উনি একটা ভুল করছে, এটা ওই উনি অনেক দেরি করে ফেলছে। হ্যাঁ, এই কাজগুলি সমাধান করার জন্য, এই কাজগুলি সমাধান করতে উনি অনেক দেরি করে ফেলছে। উনি যদি প্রথম থেকেই যদি এই কাজগুলি সমাধান করে ফেলতো তাহলে কিন্তু আজকে হের আজকে এর সরকারের রিজন দিয়ে দেশ ছেড়ে যাইতে হয় না, আর দেশের মানুষও এরকম লুটপাট করতে পারে না। ঠিক আছে, দেখেন মানুষ কিরকম, মানুষ কত তাড়াতাড়ি সবকিছু ভুলা যায়। মানুষের মতন নিমো হারাম আর কোনো পানি নাই, আর কোনো জাতি নাই মানুষের মতন। এই যে গণভবন, সরকারের গণভবন, ওইখানে গিয়ে মানুষ লুটপাট করে সব জিনিসপত্র যার যেমনি নিয়ে যাইতেছে। কেন ভাই? আপনারা আন্দোলন করছেন সরকার সরকারকে, মানে এই সরকারকে আপনারা চান না, সরকার পদত্যাগ করার জন্য আপনারা আন্দোলন করছেন। হ্যাঁ, আপনারা চাইছেন যে সরকার চলে যাক, আপনাদের আশা তো আর সরকার পুরা করে দিছে, আপনাদের আশা তো সরকার, আপনাদের চাওয়া পাওয়া তো সবকিছুই পুরা করে দিছে, সরকার চলে গেছে, পদত্যাগ করে চলে গেছে। আপনারা যেটা চাইছিলেন সরকার ওটা করছে। ঠিক আছে, এখন আপনারা ওইখানে যায় এটা লুট করতেছেন, ওটা লুট করতেছেন, সবকিছু নষ্ট করে দিতেছেন, সবকিছু যার জন্য নিয়ে যেতেছেন। এগুলি আপনাদের ভালো ভালো মানে এগুলি আপনারা ভালো কাজ করতেছেন, তাই না?